নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা আর ভগবানের কৃপা আমিও ভালো আছি। তো আজকেও ব্লগ ভিডিও না, একটা রেসিপি নিয়েই এসেছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো আজকে বানাবো হচ্ছে মুসুরির ডালের বড়া। তো তার জন্যেই প্রথমে আগে মুসুরির ডালটাকে আমি ভালো করে অনেকবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভিজাতে দিয়েছিলাম। তো ভেজানোও হয়ে গেছে আমার। আর এবার আমি বেটে নেব, শিলনোড়ায় বাটবো। আর শিলনোড়ায় বাটলে অনেক ভালো লাগে বড়া খেতে আর কি। মিক্সিতে বাটলে ডালটা একদম মিহিভাবে পেস্ট হয়ে যায়, তো সেই জন্যেই আমি পাটাতেই বাটবো। তো এই যে আমার বাটা হয়ে গেছে। আর পাটাতে বাটলে আলাদা রকমের একটা স্বাদ হয় যে কোনো বড়া বা কিছু, তো তার জন্য আমি পাটাতেই বেটেছি। তো আমার বাটাও হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। তো মুসুর ডালের বড়া তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর আমিও বানালাম, তো ভাবলাম এই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করি, তো তার জন্যেই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো আমি ডালটা তুলে নিয়েছি আর এরকম বাটা হয়েছে, মানে খুব একদম মিহি সেরকম তো হয় না পাটাতে, ঠিক একটু দানা দানা থাকে, বেশ ভালো লাগে খেতে। এরকম দানা থাকলে বেশি ভালো হয় বড়া জাতীয় জিনিসগুলো। যারা পাটায় বাটতে পারো অবশ্যই পাটায় বেটে দেখো, ভালো লাগবে বড়াগুলো খেতে। আর যারা পারো না মিক্সিতেই করতে হবে, কিছু তো করার নেই, কিন্তু মিক্সির থেকেও পাটায় বাটা ডালের বড়াই বেশি স্বাদ লাগে।
প্রথমে দিলাম লবণ, হলুদ, পেঁয়াজ কুচি আর দেবো হচ্ছে লঙ্কা কুচি। তো এগুলো দিয়ে ভালো করে আমি এবার চটকে চটকে মেখে নেব। তো আমার ডালটা ভালো করে মাখা হয়ে গেছে, মেখে নিয়েছি। এই যে আমি কিন্তু কোনো জল টল দিইনি, তো শুধু ডালে লঙ্কা, পেঁয়াজ আর লবণ আর একটু হলুদ সামান্য দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে চালের গুঁড়োও দিতে পারো, তো আমি কিছুই দিইনি। তো চলো এবার ভালো করে বড়াগুলো ভেজে নিই।
তো এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তো তেলটা গরম হোক, তারপরে আসছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো। তো চলো বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো আমি এবার উল্টে দেবো। এটার মধ্যে তোমরা চাইলে দিতে পারো চালের গুঁড়ো, বেসন, কিন্তু ডালের বড়ার আলাদা একটা স্বাদ, তো তার জন্য আমি দিইনি কিছু। এখানে শুধু ডাল বাটাই দিয়েছি, তোমরা যদি চাও দিতে পারো, ভালো লাগবে। ওটা অন্যরকম স্বাদ হবে, কিন্তু এটাতে একদম ডালের বড়া যেরকম স্বাদ, একদম সেই স্বাদ পাবে পুরোপুরি। তো কার কার খেতে ভালো লাগে ডালের বড়া? তো দেখো হয়ে গেছে আমার মুসুরির ডালের বড়া, তো হয়ে গেছে। তো আমি এটাকে এবার তুলে নেব।
তো আমি আবারও দিয়ে দেবো। তো এই যে বড়াগুলো উল্টে দিলাম, আর নেই, এইটুকুই ছিল লাস্টে। তো এই যে আমার বড়াগুলো হয়ে গেছে। তো এই যে দেখো আমার ডালের বড়া হয়ে গেছে, মুসুর ডালের বড়া। গরম গরম মুসুর ডালের বড়া আমার তৈরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কতটা ক্রাঞ্চি হয়েছে বড়াটা। এই যে এরকম ক্রিস্পি হয়েছে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো, ভালো থেকো, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভিডিওগুলো দেখে দিও। তাহলে চলো, টাটা।